স্কুল পড়ুয়াদের সচেতন করতে মাদক বিরোধী পদযাত্রা বীজপুরে।
ধীরে ধীরে এগিয়ে তার প্রচারে আজ আমরা উপস্থিত হয়েছি।
ড্রাগের নেশা সর্বনাশা। প্রতি বছর 26শে জুন সারা বিশ্ব জুড়ে পালিত হয় আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বীজপুর থানা ও কাঁপা সাব ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে বুধবার পালিত হল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এদিন সকালে কাঁচরাপাড়ার কলেজ মোড় থেকে শুরু করে কাঁচরাপাড়ার বেল ইনস্টিটিউট পর্যন্ত মাদক বিরোধী পদযাত্রা শুরু করা হয়। উক্ত পদযাত্রায় কাঁচরাপাড়া পুর অঞ্চলের 10টি স্কুলের পড়ুয়ারা অংশ নিয়েছিল। তাছাড়া পদযাত্রায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরাও সামিল হয়েছিলেন। কাঁপা সাব ট্রাফিক গার্ডের ওসি হিতুলাল সরকার বলেন, স্কুল পড়ুয়ারা যাতে মাদকাসক্ত না হতে পারে সেদিকে নজর রেখেই তাদের এই পদযাত্রা। তাছাড়া মাদকের নেশায় আসক্ত মানুষজনকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাই তাদের একমাত্র লক্ষ্য।
বীজপুর থানা এবং আমাদের ট্রাফিকের মানে বীজপুর থানা এর মেন উদ্যোক্তা, তার সাথে আমরা সহযোগিতা করছি এবং যাতে বাচ্চা স্কুলে বাচ্চাদের থেকেই যারা স্কুল থেকে বেরিয়ে চলে যায় তারা কোনো কারণে একটা ড্রাগের সাথে মিশে যায়, সেইটা যাতে না হয়। এবং ড্রাগ নিয়ে যারা গাড়ি আমাদের অনেক সময় নাকা চেকিং করা হয়, সেখানে যাতে ড্রাগ নিয়ে কোনো লোক গাড়ি নিয়ে না যেতে পারে সেটার দিকে আমাদের লক্ষ্য রাখা হয়। যতটা আমরা পারছি চেষ্টা করছি যত মানে অ্যান্টি ড্রাগ আমাদের কমানো যায়। আজকে 10টা স্কুলে অংশগ্রহণ করছে, তার সাথে থানা এবং ট্রাফিক নিয়ে টোটাল 12টা র্যালি শুরু হয়েছে।
সমাজের প্রতি কি বার্তা দেবেন এই ড্রাগ নিয়ে?
ড্রাগে এখন স্কুলে বাচ্চারা অনেক বেরিয়ে দেখা যাচ্ছে যে কোনো মাদক দ্রব্যে কোনো ছেলে বাইরে ছেলের সাথে মিশে যাচ্ছে এবং মিশে গিয়ে সে একটা অন্যভাবে জগতে চলে যাচ্ছে। সেই জগতের জন্যে যাতে না যেতে পারে সেই জন্য আমরা স্কুলের সাথে আমরা একটা যাতে ছোটোবেলা থেকেই যাতে ওরা ওই দিকে না যায় সেইটার জন্যই আমরা এই র্যালি সব করেছি।